পবা মোহনপুরকে আমি দুর্নীতিমুক্ত করতে চাই। কোনো পবা মোহনপুরে কোনো দুর্নীতি থাকবে না। আমি নিজে দুর্নীতি করব না, আমার এখানে লোক কেউ দুর্নীতি করবে না। পবা মোহনপুরের লোকেরা দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য তৈরি আছে, শুধু ভোটের দিন অপেক্ষা করছে। ইনশাল্লাহ ভোটের দিন আসলেই তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে ইনশাল্লাহ।
প্রথম
যে 14 কিলোমিটার লম্বা রাস্তা, সেটা কোন রাস্তা? রাজপথে গোটা রাস্তা ঘিরে 14 কিলোমিটার লম্বা একটা র্যালি হয়েছে। প্রায় 10,000 মোটরসাইকেল উপস্থিত ছিল। আমরা ধারণা করতে পারিনি যে আমাদের এত লোক উপস্থিত হবে। আমরা যে গেঞ্জি কিনেছিলাম, আমরা গেঞ্জি সবাইকে দিতে পারি। আপনারা দেখছেন যে অনেকেই খালি গিয়ে আছে, আমরা এই যে আমরা গেঞ্জি দিতে পারি নাই। এই কারণে এটা থেকে প্রমাণ হয়েছে পবা মোহনপুরের লোকেরা দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য তৈরি আছে, শুধু ভোটের দিন অপেক্ষা করছে। ইনশাল্লাহ ভোটের দিন আসলেই তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে ইনশাল্লাহ।
প্রথম অগ্রাধিকার কি পবাবাসীর জন্য রেখেছে, পবা মোহনপুরবাসীর জন্য?
পবা মোহনপুরবাসীর জন্য প্রথম অগ্রাধিকার হলো যে পবা মোহনপুরবাসীর আর্থ সামাজিক উন্নয়ন করার জন্য প্রথম যেটা দরকার সেটা যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা দরকার। আমরা প্রথম হাত দেবো যোগাযোগ ব্যবস্থাতে উন্নয়নের জন্য, তারপরে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য, তারপরে আমাদের পবা মোহনপুর যেহেতু কৃষি সবজি এলাকার কৃষি সবজি উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব, যুবকদের কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করবো আমরা। এগুলো আমাদের প্রথম পরিকল্পনা। যোগাযোগ ব্যবস্থা যদি উন্নয়ন করতে না পারি তো কোনো কিছুই উন্নয়ন হবে না। এটা আমাদের প্রথম পরিকল্পনা যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন আগে করতে হবে। তারপরে আর সবচেয়ে বড় কথা, পবা মোহনপুরকে আমি দুর্নীতিমুক্ত করতে চাই।
কোনো পবা মোহনপুরে কোনো দুর্নীতি থাকবে না। আমি নিজে দুর্নীতি করব না, আমার এখানে লোক কেউ দুর্নীতি করবে না, এটাই সব কথা।
তার প্রতি একটা নেক দৃষ্টি আছে এবং ভালোবাসা আছে, যার কারণে আবাল বৃদ্ধ বনিতা শিক্ষক ছাত্র যুবক পবা মোহনপুরের উপচে পড়া ভিড়। এবং দেখেন সারিবদ্ধভাবে সবাই খাবার নিচ্ছে, কোনো বিশৃঙ্খলা নাই, কারো ভেতরে কোনো কষ্টের লেশ নাই, সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে খাবার নিচ্ছে, খাবার গ্রহণ করছে, মোটরসাইকেলগুলো সুশৃঙ্খলভাবে রেখেছে। আমরা সব মিলে আজকে একটু অবাক হয়েছি। আমি তো দুই একটা দোকানে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ানোর পরে খোঁজখবর নিয়েছি। সাধারণ দোকানদারেরা বলছে পবা মোহনপুরে আজকে একটা ইতিহাস হলো, এত বড় মোটরসাইকেল বহর, এত বড় র্যালি তারা ইতিহাসে দেখেনি।
সম্মানিত ভাইরা, আমরা লক্ষ্য করেছি যে আপনারা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। এর জন্য যারা অনেক কষ্ট করেছেন তাদের আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। সম্মানিত ভাইরা, আমাদের ধারণা ছিল না যে এত গাড়ি হবে, যার কারণে আমরা আপনাদেরকে সবাইকে গেঞ্জি দিতে পারি নাই। এই জন্য কেউ দুঃখ প্রকাশ করবেন না, পরবর্তী ইনশাল্লাহ এই গেঞ্জি পুষিয়ে দেওয়া হবে। আমরা অনেক ভাইকে বলার সময় পারি, কিন্তু সে মেসেজ দেখে মোটরসাইকেল নিয়ে যে হাজির হয়েছে, এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং এই ভিড়ের কারণে কয়েকজন ভাই আহত হয়েছেন, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমি আমাদের সম্মানিত থানা মেজর বলবো, এটা খোঁজ রেখে আমাকে বলবেন কার কি অবস্থা, তালিকাটা দিয়ে যাবেন। আপনারা যদি এই র্যালিতে কোনো কষ্ট পেয়ে থাকেন, কোনো দুঃখ পেয়ে থাকেন, স্বনির্ভর নিজ ইচ্ছায় আন্তরিকতার সহিত আমাদেরকে একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত ভাইরা, আপনারা আস্তে আস্তে খাবার নেন। পাশে দুটা মসজিদ আছে, এই মোড়ে একটা মসজিদ আছে, কলেজের এপারে একটা মসজিদ আছে, সেখানে নামাজ আদায় করতে পারবেন। বাথরুমের জন্য কলেজের মসজিদ খোলা, বাথরুম খোলা আছে, মসজিদের বাথরুম খোলা করার শোভাযাত্রা করেছেন। অনেকেই অনেক বিশেষ কারণ থাকার কারণে রাস্তা থেকে তারা খাবার গ্রহণ না করে বাড়ি চলে গেছে। এই জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনাদেরকে সকলকে আগামী দিনে এইভাবে আবারও তাকে সাড়া দিয়ে উপস্থিত হবেন এবং এই ভোট না প্রতি ছিনিয়ে নেওয়া পর্যন্ত আমরা বিরতি গ্রহণ করবো না ইনশাল্লাহ। সবাইকে এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।